নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছেন, কেউ যদি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলে, একবার যদি আল্লাহ তাআলার কোনো বান্দা সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা বান্দার আমলনামায় 10 পারা কোরআনে কারীম তেলাওয়াতের সওয়াব বান্দার আমলনামায় দান করে দিবেন। কতবার পড়লে? একবার পড়লে 10 পারা কোরআনে কারীম তেলাওয়াতের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, তিনবার যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে কোনো আল্লাহ তাআলার বান্দা, নবীজি বলেন, ওই বান্দার আমলনামায় আল্লাহ তাআলা পুরা 30 পারা কোরআনে কারীম তেলাওয়াত করলে যেই পরিমাণ সওয়াব হইতো, বান্দার আমলনামায় সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। 3 নাম্বার মর্যাদা, নবীজি বলেন, কোন ব্যক্তি যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, সূরাতুল ইখলাসের আমল করে, নবীজি বলেন, ওই ব্যক্তির আমলনামায় 100 শহীদ, যিনি আল্লাহর রাস্তায় জিহাদ করে, কাফের মুশরিকের বিরুদ্ধে জিহাদ করে যিনি শহীদ হয়েছেন, যিনি দুনিয়া থেকে শাহাদাতের মর্যাদা লাভ করে দুনিয়া ছেড়ে চলে গেছেন, এরকম 100 শহীদের সওয়াব একবার সূরা ইখলাস তেলাওয়াত করলে বান্দার আমলনামায় আল্লাহ তাআলা দান করে দিবেন। শুধু তাই না, কেউ যদি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে, আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ও আমার উম্মতেরা শোনো, কেউ যদি একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে মোহাব্বত নিয়া, ভালোবাসা নিয়া, এই পৃথিবীতে যত মানুষ পূর্বের যুগে এসেছিল, যত মানুষ এখন আছে, ভবিষ্যতে যত মানুষ এই দুনিয়ায় আসবে, সমস্ত মানুষগুলোকে যদি 10 দিয়া গুণ দেওয়া হয়, যত সংখ্যা দাঁড়াবে, আল্লাহ তাআলার পয়গাম্বর ডাক দিয়া বলে, এ আমার উম্মত, যদি সূরা ইখলাস একবার মহব্বত নিয়া, ভালোবাসা নিয়া পড়তে পারো, তাহলে তোমাদের আমলনামায় যত সংখ্যা দাঁড়াবে, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় দান করে দিবেন।
শুধু তাই না, সূরাতুল ইখলাসের পঞ্চম মর্যাদার কথা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন নবীজি আর জিব্রাইল এক জায়গায় বসা আছে। আমার আপনার নবীজির কাছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 24,000 বার আগমন করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কোন নবীর কাছে, কোন পয়গাম্বরের কাছে জিব্রাইল 24,000 বার আগমন করে নাই। শুধুমাত্র, কেবলমাত্র আমার আপনার নবী হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শুধুমাত্র 24,000 বার আগমন করেছে জিব্রাইল। কোন কোন সময় নবীজির কাছে ওহী নিয়ে আসতো জিব্রাইল, কোন কোন সময় নবীজির কাছে ওহী নিয়ে আসতো না, শুধুমাত্র এমনিতেই আলাপ আলোচনা করার জন্য নবীজির কাছে জিব্রাইল আসতো, আইসা আলাপ আলোচনা করত, গল্প করত। হঠাৎ একদিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জিব্রাইল বসে বসে গল্প করতেছে, আলোচনা করতেছে। ইতিমধ্যেই নবীজির ফুফাতো ভাই হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির দরবারে আসতেছে। এই দৃশ্যটা নবীজি দেখছে, তবে নবীজি কিছু বলে নাই। নবীজি না বলার আগেই হযরত জিব্রাইল নবীজিকে ডাক দিয়া বলে, "ওগো পয়গাম্বর, ওই যে আপনার ফুফাতো ভাই আবু যর গেফারি আপনার কাছে আসতেছে।" নবীজি ডাক দিয়া বলে, "ও জিব্রাইল, আমার ফুফাতো ভাই আবু যর আসতেছে, সেটা তো আমি দেখছি, সেটা তো তোমার আমাকে দেখাতে হবে না। তবে তুমি বলো, তুমি থাকো আসমানে আর আবু যর থাকে জমিনে, তুমি আবু যররে কিভাবে চেনো?" ঠিক না? তুমি আবু যররে কিভাবে চেনো? জিব্রাইল ডাক দিয়া বলে, "ওগো হাবিব, রহমাতুল্লিল আলামিন, জমিনের মানুষ হযরত আবু যর গেফারিকে যতটা না চিনে, আমরা আসমানের ফেরেশতারা তার চেয়েও বেশি ভালো করে আবু যর গেফারিকে চিনি।" নবীজি ডাক দিয়া বলে, "ও জিব্রাইল, তাহলে বলো, আবু যর গেফারিকে কোন আমলের কারণে তোমরা আসমানের ফেরেশতারা তাকে চিনো?" জিব্রাইল ডাক দিয়া বলে, "ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর গেফারি যখন ওই সময় পায়, যখন ওই অবসর থাকে, তখন ওই সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে থাকে। যখন ওই সময় পায়, তখন ওই সূরা ইখলাস তেলাওয়াত করে, অবসর সময় কাটায় না। যখন ওই সুযোগ আসে, তখনই সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। এজন্য আপনার আবু যরের আমল 24 ঘন্টায় ফেরেশতারা আসমানের দরজা দিয়া উঠে। বারবার যখন আবু যরের আমল নিয়ে আসমানের দরজায় গিয়া ফেরেশতারা নক করে, তখন আসমানের দরজার ফেরেশতারা জিগায়, "ওহে ফেরেশতা, এত বারবার কার আমল নিয়ে আসমানে উঠো?" তখন ফেরেশতারা বলে, নবীর সাহাবী আবু যর গেফারি সময় পাইলেই পড়ে সূরাতুল ইখলাস, এজন্য তার আমলগুলা 24 ঘন্টায় আমরা আল্লাহর খাতায় পৌঁছায় দিই। এজন্যই ফেরেশতারা আবু যর গেফারিকে বেশি করে চিনে। জিব্রাইল নবীজিকে ডাক দিয়া বলে, "ওগো নবী, আবু যর গেফারির আরেকটা গুণ আছে, সেটা হলো আবু যর গেফারি নিজেকে নিজে ছোট মনে করে, নিজেকে নিজে কখনো বড় মনে করে না, নিজেকে নিজে অহংকার করে না, নিজেকে নিজে সবচেয়ে ছোট মনে করে। এজন্য আল্লাহ তাআলা আবু যর গেফারির উপর রাজি আর খুশি। আসমানের ফেরেশতারা দুনিয়াবাসীর চেয়ে আবু যর গেফারিকে বেশি মাত্রায় চিনে। ষষ্ঠ মর্যাদার কথা বলছি। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 28,000 সাহাবী নিয়া তাবুকের যুদ্ধে গেছেন। কোন যুদ্ধে? তাবুকের যুদ্ধে গেছেন 28,000 সাহাবী নিয়া। কাফের মুশরিক বেঈমানেরা 40,000 কাফের নিয়া নবীজির সাথে যুদ্ধ করার জন্য রেডি হয়ে গেছে। কিন্তু বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তো একজন আছে, তিনি কে? আল্লাহ। নবীজির যাওয়ার খবর পেয়ে কাফের মুশরিকেরা 40,000 পলায়ন করেছে। পলায়ন করার পরে নবী আমার তাবুক পাহাড়ের উপরে উঠছে। পাহাড়ের উপরে উইঠা দেখে চতুর্পাশে কাফের মুশরিকেরা কোথাও পালিয়ে আছে কিনা। নবীজি পাহাড়ের উপরে উইঠা দেখে, না, না, কোথাও নাই। এই অবস্থায় নবীজি একটু আকাশের দিকে তাকাইলো। আকাশের দিকে তাকায় নবীজি দেখে হঠাৎ সূর্যটাকে চন্দ্র ভক্ষণ করে ফেলতেছে, খেয়ে ফেলতেছে। চন্দ্র সূর্যের গন্না লাগে কিনা?
লাগে না? নবীজি দেখতেছে সূর্যটাকে চন্দ্র খেয়ে ফেলতেছে। এই দৃশ্যটা যখন নবী আমার দেখলো, দেখার পরে রহমাতুল্লিল আলামিন সাথে সাথে দুই রাকাত নামাজে দাঁড়ায় গেল। কারণ চন্দ্র আর সূর্যের গণনা লাগলে পরে গণনার দুই রাকাত নামাজ আছে কিনা? আছে না? নবীজি দুই রাকাত নামাজে দাঁড়ায় গেল। নামাজ পড়া শেষ, নামাজ পড়া শেষ কইরা দাঁড়াইছে, দাঁড়ানোর পরেই দেখে পিছন দিয়া হযরত জিব্রাইল আইসা হাজির হয়ে গেছে। এটা হলো একটা বর্ণনা, এটা হলো একটা বর্ণনা। আর একটা বর্ণনা এসেছে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে গিয়েছেন। তাবুকের যুদ্ধ করতেছে, যুদ্ধ চলতেছে। এই অবস্থায় হযরত জিব্রাইল গিয়া নবীজির সামনে হাজির হয়ে গেছে। হাজির হইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার একজন সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া মদিনায় ইন্তেকাল করেছে। আপনার আল্লাহ তাআলার হুকুম, আপনি তার জানাজার নামাজ পড়াইতে হবে। নবীজি জিব্রাইলকে ডাক দিয়া বলে, ও জিব্রাইল, আমি তো তাবুকের যুদ্ধে, তাবুক থেকে মক্কা তো শত মাইল দূরত্ব, আমি কিভাবে তাবুক থেকে মদিনায় গিয়া মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার জানাজায় কিভাবে হাজির হব? সম্ভব না। হযরত জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো রহমাতুল্লিল আলামিন, আপনি তৈরি হয়ে যান, রেডি হয়ে যান, আপনার জন্য আমি ব্যবস্থা করে দিব কিভাবে নিতে হয়। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ডানাগুলা দিয়া মদিনা থেকে তাবুক পর্যন্ত এভাবে একটু সরিয়ে দিছে। সরিয়ে দেওয়ার পরে নবীজি তাবুকে থেকেই মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার লাশ চোখের সামনে ভেসে উঠছে। নবীজি জানাজায় হাজির হয়ে গেছে। যখন জানাজায় হাজির হয়েছে, হঠাৎ নবীজি তাকায় দেখে মদিনার আকাশে সূর্যের কোনো আলো নাই, সূর্যের কোনো বাতি নাই, আলোকিত নাই, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। নবীজি হযরত জিব্রাইলকে জানাজা শেষ করে ডাক দিয়া বলে, ওগো জিব্রাইল, ইতিমধ্যে আমি দেখলাম তাবুকে সূর্যের আলো আছে, কিন্তু মদিনায় সূর্যের আলো নাই, মদিনায় অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, তার কারণ কি? তখন জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো রহমাতুল্লিল আলামিন, আপনার সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া ইন্তেকাল করেছে, তার উপর আল্লাহ তাআলা রাজি আর খুশি এতটা হয়েছে, আল্লাহ তাআলা আমি জিব্রাইলকে হুকুম করেছে, জিব্রাইল যাও, যাও, জমিনে আমার মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার জানাজায় তুমি 70,000-এর একটা ফেরেশতার বহর নিয়া তার জানাজায় হাজির হয়ে যাও।
যখন 70,000-এর একটা দল নিয়া, ফেরেশতাদের দল নিয়া জানাজার হাজির হয়ে গেলাম, ফেরেশতারা এই পরিমাণ আসমান থেকে জমিনে অবতরণ করেছে। ফেরেশতাদের কারণে কিছু সময় আসমানের সূর্যটা, সূর্যের আলোটা বন্ধ হয়ে গিয়েছিল। এজন্যই আপনি দেখেছেন মদিনা অন্ধকার। নবী ডাক দিয়া বলে, জিব্রাইল, তুমি কি জানো আমার মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার এত মর্যাদা, এত শান আল্লাহ তাআলার কাছে কোন আমলের বিনিময়ে হয়েছে? জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি জানি কোন আমলের কারণে হয়েছে। নবীজি বলে, জিব্রাইল, তাহলে তুমি বলো কোন আমলের কারণে হয়েছে? জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া সূরাতুল ইখলাসের আমল বেশি বেশি করত। এজন্য সূরাতুল ইখলাসের ফজিলত আছে না নাই? আছে না?